হ্যালো ভিউয়ার্স, আমি আর্নিকা ফ্রম Arni's Aura. আমি আমার ভিডিওতে বিভিন্ন ধরনের পেন্টিং করে থাকি এবং সেই পেন্টিং রিলেটেড কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওর বিষয়, সি বিচে নারকেল গাছ কেন বেশি দেখা যায়? সি বিচে নারকেল গাছ বেশি দেখা যায় কারণ নারকেল গাছ সাধারণত সমুদ্রের তীরে জন্মে এবং সাগরের লবণাক্ত পরিবেশে ভালোভাবে বেড়ে ওঠে। নারকেল গাছের শিকড় শক্তিশালী এবং সাগরের বালিতে ভালোভাবে স্থিতিশীল থাকে। এছাড়া নারকেল গাছের ফলের খোসা লবণাক্ত পানি এবং বায়ুর প্রভাব সহ্য করতে পারে, যা সমুদ্রের তীরবর্তী এলাকায় তাদের টিকে থাকার জন্য সহায়ক। এর সাথে নারকেল গাছের বীজ সহজেই সমুদ্রের পানিতে ভেসে যেতে পারে এবং নতুন স্থানে জমা হয়ে থাকে, ফলে সি বিচে নারকেল গাছের সংখ্যা বৃদ্ধি পায়। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সি বিচ কক্সবাজারে নারকেল গাছের সংখ্যা সবচেয়ে বেশি। কক্সবাজারের সমুদ্র তট সুনামির জন্য পরিচিত এবং এখানকার বেশিরভাগ সৈকতে বড় আকারের নারকেল গাছ দেখা যায়। কক্সবাজারের মাইট বিচ, ইনানি বিচ এবং অন্যান্য তীরবর্তী এলাকায় নারকেল গাছের উপস্থিতিও বিশেষভাবে লক্ষণীয়। এছাড়া সেন্ট মার্টিন দ্বীপেও নারকেল গাছের সংখ্যার আধিক্য রয়েছে। এবার অনেকে প্রশ্ন করতে পারেন, সি বিচে এত পরিমাণ নারকেল গাছ থাকা সত্ত্বেও নারকেলের দাম এত বেশি কেন? এর কয়েকটি কারণ রয়েছে, যেমন পরিবহন খরচ, বিক্রি স্থানের সীমিততা, প্যাকেজিং এবং প্রস্তুতি। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্যুরিস্ট ভিজিট। বাংলাদেশের সি বিচে পর্যটকদের উপস্থিতি নারকেলের দাম বাড়াতে সহায়ক। এছাড়াও পারিপার্শ্বিক আরও বিভিন্ন কারণে সি বিচে নারকেলের দাম বেশি হয়ে থাকে।